হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সবাইকে জানাই শুভ সকাল। দেখতেই পাচ্ছ আমি ছাদে চলে এসেছি ঘুম থেকে উঠেই, আর ওয়েদারটা একটু দেখার জন্য এলাম যে কীরকম আছে। দেখতে পাচ্ছি রোদ, তার মধ্যে একটু মেঘ ভেসে আছে, বৃষ্টির তো কোনো আশাই নেই, প্রচণ্ড গরম পড়েছে। তো চলো নিচে যাই, এবার গিয়ে দেখি মা আমাদের জন্য কি কি মানে কি কি না কি ব্রেকফাস্ট রেডি করছে। এসে লাড্ডুর সাথে একটু খেলা করে নিলাম, তারপর দেখছি মা চাউমিন বানাচ্ছে। কেন জানি না দোকানের চাউমিনের থেকে আমার বাড়িতে করা আলু দিয়ে ডিম দিয়ে সেই চাউমিনটাই খেতে বেশি ভালো লাগে। তো এখানে চাউমিন রেডি হয়ে গেছে, এবার খেয়ে নিই। খেয়ে তারপরে দুপুরে রান্নার জন্য আমি এখানে বসে পড়েছি সবজি কাটতে। ডাঁটা আছে, পটল আছে, আলু আছে, আর তার সাথে আছে কাঁঠালের বীজ। কাঁঠাল খেতে অতটাও ভালোবাসি না, পাকা কাঁঠাল, কাঁচা কাঁঠালটা খেতে ভালোবাসি, কিন্তু জানি না কাঁঠালের বীজটা খেতে আমার খুব ভালো লাগে। সেটা ডালে দিয়ে হোক বা কোনো তরকারিতে দিয়ে হোক। মাকে বললাম সবজি দিয়ে আজকে করো, একটু সর্ষে বাটা দিয়ে খেতে ভালো লাগবে। তো ভাই দেখছি এখানে ঘুম থেকে উঠে গেছে, উঠে ওর ঘুমটা কাটেনি, তাই একটু শুয়ে শুয়ে আর কি ল্যাদ খাচ্ছে। আর এদিকে মাও রান্না বসিয়ে দিয়েছে, এখানে হচ্ছে ভাত, তার সাথে হচ্ছে ডাল, ডাল হবে, ওই সবজিটা রান্না হবে, আর তার সাথে হবে কি হবে অভি বাজারে থেকে চলে এসেছে, এবার কি এনেছে দেখা যাক, যেটা এনেছে সেটাই আজকে রান্না হবে। তো অভি বাজারগুলো নিজেই বের করছিল, তো আমি বললাম যে থাক আমি করে নিচ্ছি, কি কি আছে দেখি। এবার এনেছে মাংস, তার সাথে এনেছে মাছ, আর এনেছে খাসির মেটে। খাসি তো মাংস খেতে সবাই ভালোবাসে, কিন্তু আমার জানি না মেটেটাও খুব ভালো লাগে খেতে, যদি ওটাকে একটু কষা কষা করে রান্না করা হয়। তো তার সাথে এনেছে এখানে মাছ, মাছটা আজকে রান্না হবে, আর হবে মাংস হবে রাতে। তো চলো এখন যাই, গিয়ে রান্নাবাড়ি তাড়াতাড়ি করে নিই, কারণ একটু বেরোতে হবে। আর তার সাথে এনেছে এখানে অভি অনেক সবজি, যেমন আছে পেঁয়াজ, আদা, রসুন, আলু, যেগুলো খুব দরকার সবসময় আমাদের প্রয়োজনীয় এটা জিনিস, যেটা প্রত্যেক দিন দরকার হয়, আলু পেঁয়াজ এগুলো। তার সাথে এনেছে শাক, এটা কলমির শাক না সরি সরি এটা হচ্ছে কুলেখাড়া শাক, যেটা খেলে নাকি শুনেছি গায়ে নাকি অনেক প্রচুর রক্ত হয়ে যায়। তো যাই হোক, এটা আমি প্রত্যেক দিন সকালে খাই রস করে। তো চলো এগুলো বের করতে থাকি, তারপর রান্নাবাড়ি করা হবে, আর খাওয়া দাওয়া করে আমরা একটু বেরোবো। তো চলো এখন যাই, গিয়ে ফটাফট কাজগুলো করে নিই। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, হাতে নিয়ে নিয়েছি পার্স, এবার বেরিয়ে পড়ছি আমি আর অভি। কী কী কিনছি বা কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বেরোনো যাক।
That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane, isn't that Too far away from our hearts, yeah, yeah.
তো চলে এসেছি এখানে ওষুধ নিতে। এখানে রানিরও দু একটা ওষুধ নিতে হবে আর আমারও ওষুধ নিতে হবে। তো এখান থেকে ওষুধ নেব, আর কী কী নেব তোমাদেরকে বাড়িতে গিয়ে সমস্ত কিছু দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি আর এনেছি আম। যেখান থেকে আমটা নিয়েছি তো সেখানে ওখানে আমের একটা বাজার বসে আর কি। তো ওখান থেকে গেলাম, গিয়ে আমগুলো নিলাম। প্রথমে ভরসা পাচ্ছিলাম না, তো কাকুটা বললো খুব ভালো, খুব মিষ্টি হবে, হ্যানা ত্যানা যা বলে আর কি। তো সেই জন্য আমটা নিলাম। আর নেওয়ার সাথে সাথে বাড়িতে এসে অভিকে কেটে দিলাম একটা আম। ও তো গোটা খায়নি, আমরা সবাই মিলে খেয়েছি। তো আমটা নাকি মিষ্টিই ছিল, কিন্তু ভেতরের দিকে একটু আর কি হালকা টক টক ছিল। তো ভাই বলছে যে হ্যাঁ মিষ্টি আছে। ভাইকে বারবার করে জিজ্ঞেস করলাম বল কেমন আছে, বলছে না মিষ্টি আছে আমটা। তো যাই হোক, একটা আম কেটে দিয়েছি, বাদ বাকিগুলো এখন রেখে দেওয়া হবে, বাইরে রাখবো কারণ আমগুলো একটু শক্ত আছে। তার সাথে এনেছি মিষ্টি আর সিঙ্গারা সন্ধেবেলা খাওয়ার জন্য চা দিয়ে। তো এখানে চাও করে নিয়েছি। আর এখানে তারপর দেখি মাসি এখানে পাঠিয়েছে আমার জন্য ঘুগনি আর সুজি করে, যেটা খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ব্লগ তোমার সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো প্লিজ লিখে জানিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।